শুকনো অস্বস্তিকর কাশি হলে কোন সিরাপ সেবন করবেন? আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। স্ক্রিনে যে কফ সিরাপটি দেখতে পাচ্ছেন নাম হামদর্দ বাসক, হামদর্দ ল্যাবরেটরিজের নতুন একটি প্রোডাক্ট। আসুন হামদর্দ বাসক এর কার্যকারিতা আমরা জেনে নেই। শুষ্ক অস্বস্তিকর কাশি অর্থাৎ শুকনো কাশি, বুকে কফ আটকে আছে, কাশি দিলে কফ আসে না, তাদের বাসক সিরাপ সহজ সমাধান। ধূমপান করেন, ধূমপানের কারণে লাংস কফ জমে আছে, লাংস পরিষ্কারক হিসাবে হামদর্দ বাসক সিরাপ কাজ করে থাকে। অ্যালার্জি আছে এমন রোগীদের কাশি, সেক্ষেত্রেও হামদর্দ বাসক খেতে পারেন। স্বরভঙ্গ, গলা ব্যথা, অ্যাজমা আছে বা হাঁপানি জনিত কাশির ক্ষেত্রে হামদর্দ বাসক ব্যবহার করতে পারেন। হামদর্দ বাসক সময়ের পরীক্ষায় উত্তীর্ণ এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সুরক্ষাকারক হার্বস দিয়ে প্রস্তুত মধু সমৃদ্ধ কফ সিরাপ, যা শুষ্ক অস্বস্তিকর কাশি, অ্যালার্জি, ধূমপানজনিত কাশি, স্বরভঙ্গ, গলা ব্যথা, হাঁপানি এবং শ্বাসতন্ত্রের সংক্রমণের চিকিৎসায় কার্যকরী। হামদর্দ বাসক শক্তিশালী কাশি নিবারক ও অ্যালার্জি প্রতিরোধক হিসাবে কাজ করে। এটি স্নিগ্ধকারক হিসেবে গলা ব্যথা ও অস্বস্তিকর দূর করে এবং কফ নিঃসারক হিসাবে কফ ও শ্বাসনালীর শ্লেষ্মা দূর করে। এটি শ্বাসনালী হতে মিউকাস নিষ্কাশন ত্বরান্বিত করে। এটি অত্যন্ত সুসহনীয়, নিরাপদ এবং তন্দ্রাচ্ছন্ন মুক্ত আয়ুর্বেদিক কফ সিরাপ, যা শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য সমভাবে কার্যকরী। এটি সেবনে ঝিমুনি, কোষ্ঠকাঠিন্য, মুখ গহ্বরের শুষ্কতা সহ অন্য অন্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। সুতরাং যারা ড্রাইভিং করেন তারা এই সিরাপটি খেতে পারবেন। অন্যান্য যেসব সিরাপ খেলে ঝিমুনি আসে বা ঘুম আসে, সুতরাং যারা ড্রাইভিং করেন তাদের জন্য এই সিরাপটি একটি কার্যকরী সিরাপ হতে পারে। সেবনবিধি জেনে নেই। প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তাদের জন্য 3 থেকে 4 চামচ দৈনিক 2-3 বার সেবন করতে হবে। লক্ষ্য করে শুনুন, প্রাপ্তবয়স্ক যারা 3 থেকে 4 চামচ দৈনিক 2-3 বার সেবন করতে হবে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। 12 বছরের কম বয়সের শিশু 1 থেকে 2 চামচ দৈনিক 2 থেকে 3 বার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, কাশির তীব্রতা হলে গরম পানির সাথে মিশিয়ে সেবন অধিকতর ভালো ফলাফল পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। সংরক্ষণ আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এ বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও যদি রেগুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।